হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আমার দুপুরের নিত্য পুজো হয়ে গিয়েছে, আমি যথাবিধি যথা উপচারে পুজো করে নিয়ে নিয়েছি। তোমরা এবার সকল দেবদেবীকে দর্শন করো। আর হ্যাঁ বন্ধু, তোমাদের বলে রাখি, এখন কিন্তু আম্বুবাচি চলছে। আম্বুবাচিতেও কিন্তু আমাদের বাড়িতে নিত্য পুজো হচ্ছে, তিন বেলায় নিত্য পুজো হচ্ছে। যথাবিধি যথা উপচারে আমি পুজো করছি, কিন্তু কিছু নিয়ম কানুন মেনে। প্রথমেই বলি, এই দেখো আজ ছিল সোমবার আর আমার বাবা ভোলানাথের পুজো ছিল। কারণ আজ সোমবারে বাবাকে আমি অভিষেক করিয়ে আমার পুজো করতে হয়। এই যে মা বাবার যুগল ঘট, এই যে লক্ষ্মী করে, এই যে শালগ্রাম শিলা, এই যে শ্রীযন্ত্র, এই যে শিবশম্ভু। আর তোমরা একটু মাকে দেখে নাও, তারপর আমি তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো, এই হলো মা, এই যে মা, আর এই যে মহালক্ষ্মী আর মহাগণাধিপতি, আর এইদিকে মহাসরস্বতী আর মহাকার্তিকেয়। দেখো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, সেটা হলো মাকে এই আম্বুবাচিতে একটা নতুন বস্ত্র দিতে হয়। সেজন্য দেখো বন্ধুরা, এই যে মায়ের জন্য একটা নতুন বস্ত্র এনে দিয়েছি। অন্যবার সেই বস্ত্রটা মায়ের মাথায় দেওয়া হয়, কিন্তু এইবার দেখো এই যে মায়ের মাথায় চুন্ডি দেওয়া রয়েছে, আর সেই জন্য আর এই গরমের মধ্যে আর দিইনি। এটা মানে মাকে, মানে দেবী মহালক্ষ্মী আর দেবী মহাসরস্বতী, দেবী এখন রজস্বলা হয়েছে, সেই জন্য তাকে <clears throat> রক্ষা করছেন। অনেকটা সেরকমই দেখাচ্ছে, কিন্তু তিন মানে তিনজনেই কিন্তু একই বলতে গেলে। এই দেখো দেবী মহাসরস্বতীকেও আমি একটা বস্ত্র দিয়ে দিয়েছি ওনার মাথার উপরে, আর দেবী মহালক্ষ্মীকেও দেখো আমি একটা বস্ত্র দিয়ে দিয়েছি। এবারে সকল দেবদেবীকে দর্শন। এইদিকে দেখো মা অন্নপূর্ণা, বাবা বিশ্বনাথ রয়েছে। মা অন্নপূর্ণাকেও আমি একটা নতুন চেরি বস্ত্র দিয়ে দিয়েছি। আর এই যে আমার পুচকে কালীকে তো তোমরা তো অনেকেই জানো, মা গা ভর্তি করে গয়না পরে রাজরানীর মতো করে থাকে। যেহেতু আম্বুবাচি চলছে, সেহেতু মাকে সাদা লাল পাড়ে একটা বস্ত্র আমি পরিয়ে দিয়েছিলাম আম্বুবাচির আগের দিন। আর তারপর হালকা একটু গয়না পরিয়ে দিয়েছি, কারণ মা এওশ্রী, আর এওশ্রীদের কখনো গয়না মানে এওশ্রীর চিহ্ন রাখতে হয়। আর এই দেখো মা সরস্বতী, ইনি আমাদের বাড়ির সরস্বতী। মা সরস্বতীকেও দেখো ইনিও গা ভর্তি করে গয়না পরে রাখে, কিন্তু ইনিও যেহেতু এওশ্রী, এনারও দেখো কিছু গয়না রেখে আমি সব গয়না খুলে দিয়েছি। আর দেখো মায়ের ঘরে হলুদ বস্ত্র ছিল, আর হলুদ বস্ত্র সত্যি কথা বলতে মা সরস্বতীর খুবই প্রিয়, সেজন্য মা সরস্বতীকে আমি একটা হলুদ বস্ত্র দিয়েছি। আর এইদিকে গজানন হরগৌরী ছিল, ইনাদেরকে আমি আগে থেকেই দেওয়া ছিল, আলাদা করে দিইনি, কিন্তু মায়ের বুকের দিকটা একটু টেনে দিয়েছি। এইদিকে এই দেখো, এই যে মা মহিষাসুর মর্দিনী দুর্গা, ইনার তো আগে থেকেই ছিল, সেজন্য ইনাকে আর আলাদা করে আর দিইনি। এই যে শিব ঠাকুর, এই যে বাবা লোকনাথ, এই যে গজানন, এই যে মা ধান্যলক্ষ্মী। তোমরা অনেকেই ভাবতে পারো যে সকল দেবদেবীর আমি গয়না আমি খুলে দিয়েছি, তবে কেন আমি মা লক্ষ্মীর খুললাম না? তোমাদের কারণটা বলি, ইনি আমাদের বাড়ির কুল মানে গৃহলক্ষ্মী। মূলত ইনাকে আমরা বৃহস্পতিবার ছাড়া তেমন একটা নড়াচড়া করাই না, কারণ মা ভীষণ চঞ্চলা। তাই গৃহস্থ বাড়িতে প্রত্যেকেরই উচিত মার যদি বস্ত্র যদি চেঞ্জ করতে হয় তবে বৃহস্পতিবার করেই করা উচিত, তাছাড়া মাকে অতটা নড়াচড়া করা ঠিক না। মা লক্ষ্মী সর্বত্রই তিনি চঞ্চলা, তিনি কখনোই তিনি ধীর স্থির হয়ে থাকেন না। সেজন্য মায়ের গায়ে হাত দিইনি, সেজন্য মায়ের কোনো বস্ত্রও তুলিনি। সেজন্য মা তো একদমই মানে সবসময় মাথায় কাপড় দিয়ে তারপরে গয়নাগাটি পরে রয়েছে, সেজন্য মা ওরকমভাবেই রয়েছে, ওরকমভাবেই থাকুক। আর এইদিকে দেখো, এই যে আমাদের কুলদেবী মা সুবচনী, ইনার উপরে আমি একটা চেরি বস্ত্র দিয়েছি। আর এই দেখো গজানন মায়ের শিলার উপরে মানে মূলত আমি রক্ত মানে আমি একটা রক্ত চেরি বস্ত্র দিয়ে দিয়েছি মায়ের উপরে। আর এইদিকে দেখো পঞ্চদেবতা, তারপরে এইদিকে দেখো মাতা সীতা রয়েছে। মাতা সীতাকেও মূলত আমি অনেক গয়নায় পরানো থাকে, কিন্তু মা সীতা সীতাকে আমি একটা পরিষ্কার বস্ত্র পরিয়ে হালকা একটু গয়না পরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো লক্ষ্মী জনার্দন, এনাকেও এখানে মা লক্ষ্মীকেও হালকা একটা বস্ত্র দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। আর রাধা শ্রীজিকে দেখো, শ্রীজিকে দেখো, শ্রীজি মূলত কিশোরী রূপেও থাকে, কিন্তু যেহেতু আমরা শ্রীজিকে মানে বিবাহের মানে পরের রূপটাই আমরা সেবা করি, সেজন্য মানে আমরা মনে করি শ্রীজিও এখন রজস্বলা হয়েছেন, মানে মূলত কথায় কথায় ধরে নিই। সেজন্য দেখো শ্রীজিকেও মানে মাথায় উনি তো সবসময় বস্ত্র দিয়ে থাকেন শ্রীজি, সেজন্য আলাদা করে আর ওনার ব্যাপারে কিছু আর বলার না। এইদিকে দেখো ধান্য লক্ষ্মী, এনাকেও তো মানে বস্ত্র দিয়ে রেখে দিয়েছি, ওই দেখো কিন্তু না সেবা পুজো হচ্ছে। আর এইদিকে দেখো দাদা গোপনাথ, বধুমাতা শ্রীলক্ষ্মী। আর তোমরা অনেকেই দেখেছো বধুমাতা শ্রীলক্ষ্মী গলায় কণ্ঠহার, তারপর নেকলেস, তারপর ওই সীতাহারটা পরে থাকে। শুধুমাত্র ওই সীতাহারটা পরিয়ে দিয়েছি আর নেকলেস আর কণ্ঠহার খুলে দিয়েছি, কারণ উনি এও আর কোমর বিছাটাও খুলে দিয়েছি এ অমাবস্যা। আর উনি তো জানোই যে মায়ের মাথায় সবসময় বস্ত্র দেওয়া থাকে। এই দেখো এই যে কিশোরী, কিশোরীর কথা আর আলাদা করে আর কি আর বলবো, ইনি তো বাচ্চা রূপে রয়েছে। কিন্তু হ্যাঁ, এবার তোমাদেরকে আমি কিছু কথা বলি। প্রথমেই বলি, আমি দীক্ষিত, আমার গুরুদেবের নির্দেশ আছে, আমি যদি চাই তবে আমি দেবী বিগ্রহ আমি স্পর্শ করতেও পারি। আমি যথাবিধি যথা উপচারে রোজ আমি যে নিত্য পুজো করি যেরকমভাবে সেরকমভাবে আমি করতে পারি, তাতে আমার কোনো অসুবিধা নেই, গুরুদেব নিজে নির্দেশ দিয়েছেন। কিন্তু আমি সেটা করব না, কারণ তোমাদের তার কারণ বলছি। আমি মনে করি বন্ধুরা, এই আম্বুবাচিতে দেবী দেবী বেশি পবিত্র থাকেন। আর আমাদের দেহ মানে আমাদের দেহে তো মল মূত্র কত কিছুই থাকে, মূলত আমাদের দেহই অশুচি। হ্যাঁ, মন্ত্র আচরণের দ্বারা অনেক কিছু নিয়মকানুনের দ্বারা আমাদের দেহ শুদ্ধ শোধন মানে শুদ্ধি বা পবিত্র করা যায়, কিন্তু তাও আমি মনে করি এই সময় দেবী বেশি পবিত্র থাকে। সেজন্য আমাদের এই মনুষ্য শরীরে মানে দেবীর ওই মৃন্ময়ী মৃন্ময়ী বিগ্রহ স্পর্শ করা ঠিক না, সেটা আমার আমার ব্যক্তিগত আমার মনোভাবনা। কিন্তু হ্যাঁ, এই দেখো বন্ধুরা, অনেকেই ভাবতে পারো যে তাহলে মায়ের আমি নিত্য সেবা দিচ্ছি কি করে। এই দেখো মায়ের যে মঙ্গল ঘট রয়েছে, মঙ্গল ঘট আমি কিন্তু স্পর্শ করছি, এখানে মায়ের আমি অভিষেক করাচ্ছি, এইখানে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি, এইখানে আমি পুজো দিচ্ছি। এই দেখো প্রত্যেকটা মঙ্গল ঘটে দেখো আমি পুষ্পাঞ্জলি দিয়েছি। আর দেখো এই যে এইদিকে দেখো তামকুণ্ড রয়েছে, আর এই তামকুণ্ডের মধ্যে আমি দেখো এই যে পুজো দিয়ে দিয়েছি, মানে সমস্ত দেবদেবীকে আমি পুষ্পাঞ্জলি তামকুণ্ডের মধ্যে দিচ্ছি। আর যেহেতু আমি কোনো দেবদেবীকে আলাদা করে মৃন্ময়ী মুক্তিতে আমি পুষ্প দিচ্ছি না বলে, সেহেতু দেখো আমি কিশোরীকেও দিচ্ছি না। আমি বলছি এই আম্বুবাচীর কটা দিন আমি তোমাকে তুলসীপত্র দিয়ে আমি তোমাদের সেবা দেবো, তোমাদেরকে আমি পুষ্প আমি দেবো না। কারণ এটা হলো আমার কাছে, তোমরা অনেকেই বলতে পারো এটা একটা মন্দির, কিন্তু না, আমার কাছে এটা মন্দিরের থেকেও মূলত একটা পরিবার। একটা পরিবারে মানে সবাইকে নিয়ে একসঙ্গেই চলতে হয়, আমি সেইভাবে মানে আমি সেবা করি। আর বন্ধুরা দেখো যেহেতু আম্বুবাচী, সেহেতু দেখো মাকে আমি দই খই চিড়ে আম মিষ্টি দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর এই দিকের ভোগের দেখো এই যে আম দিয়ে দিয়েছে, আম আর নকুরদানা। আর বন্ধুরা তোমরা বিশেষ করে এই সময় মাকে একটু দই খই চিড়ে তারপরে মিষ্টি আমের ভোগ দেবে, তারপরে দুধ কলা দেবে, মাকে আম দুধ দেবে, দুধ সাবু দেবে। এই সময় মায়ের খুব খেয়াল রাখবে। বন্ধুরা তোমাদের যারা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে করজোড়ে আমার একটাই অনুরোধ যে তোমরা কোনো মৃন্ময়ী প্রতিমাকে তোমরা ঢেকে রেখো না। হ্যাঁ, স্পর্শ করো না, কিন্তু তার সেবা পুজো যথাবিধি যথা উপচারে করো, কারণ সে তোমাদের সবসময় আগলে রাখে। কিন্তু এখনও এখন আমাদের সময় মায়ের সেবা করা, মাকে আগলানোর কথা। হ্যাঁ, অনেকেই এবার বলতে পারো যে আম্বুবাচী তো হচ্ছে কামাখ্যাতে, তাহলে কেন আমরা দেবী প্রতিমাকে আমরা এই বাড়িতে করছি? কারণ তোমাকে একটা কথা বলছি, যিনি মা কামাখ্যা তিনিই কিন্তু মা কালী, ব্রহ্ম কিন্তু একই। তার কিন্তু মানে আমাদের কাছে দেখো আমরা মনে করি যিনি মা কামাখ্যা তিনি আমার রাজরাজেশ্বরী, তিনিই মা কালী, তিনিই দুর্গা, তিনি একজনই। সেজন্যই আমরা বিশেষ করে এই জন্যই আমরা মনে করছি মা এখন রজস্বলা হয়েছে, এই জন্য আমরা বিশেষ করে মায়ের যত্ন সেবা যত্ন করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন ক্লিক করো। জয় মা, রাধে রাধে, ভগবতী সবার মঙ্গল করুক। আর তোমরা মায়ের সেবা অর্চনা মন দিয়ে করো। আরও একবার বাবা ভোলানাথকে দর্শন করো। আজ সোমবার, এই দেখো এই যে সোমবার, সোমবারে বাবা ভোলানাথকে তোমরা একটু দর্শন করে নাও। আর বাবা ভোলানাথের দর্শন তো অসম্পূর্ণ থাকবে ভগবতীকে দর্শন না করলে। এই নাও, এই যে দর্শন করে নাও মাকে।